রাতভর বৃষ্টির জেরে জলবন্দি কাটোয়া শহরের আটটি ওয়ার্ড। বৃষ্টির ফলে বাড়ি থেকে মাঠ ভেসে গেল, স্কুলের গেটে জল জমে যায়, শহরের রাস্তা জলমগ্ন হয়ে পড়ে। পুরকর্মীরা জল জমার কারণ খুঁজতে গিয়ে লক গেট বন্ধের কথা জানতে পারে। কর্মী নিয়ে লক গেট খোলার ব্যবস্থা করলে জল নামতে শুরু করে। শহরে জল জমার কারণ হিসেবে পুরসভা সেচ দপ্তরের ঘাড়ে দায় চাপাচ্ছে। এদিকে সেচ দপ্তরের কর্মীরা জানাচ্ছেন, কে লক গেট বন্ধ করেছে জানি না। রাতের অন্ধকারে মাছ ধরার জন্য লক গেট বন্ধ করার ফলে ডুবল কাটোয়া শহরের একাংশ। শহর থেকে জল বেরোনোর দুটি লক গেট বন্ধ থাকায় এই বিপত্তি বলে জানিয়েছে পুরসভা। কাটোয়া শহরের জল অজয় বাঁধের নিচে থাকা সেচ দপ্তরের দুটি লক গেট দিয়ে ভাগীরথী নদীতে পড়ে। বৃহস্পতিবার রাতভর বৃষ্টির জেরে সকাল থেকে কাটোয়া শহরের আটটি ওয়ার্ড জলে ভাসতে থাকে।
কালকে যে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, তার জন্যে সারা রাত বৃষ্টি হওয়ার জন্য বাড়িতে জল ঢুকে গেছে। রাত তখন একটা বাজছে, বাড়িতে ভেতরে জল, নিচে যা জিনিস ছিল সেগুলো উপরে তোলা হলো। আর সকালবেলা শুনলাম সুইচ গেট বন্ধ ছিল রাতে, সকালে মিউনিসিপ্যালিটি খুলেছে, তারপর জল আস্তে আস্তে কমছে। হুম, এখন
যদি জল না কমে তাহলে তো বাড়িতে থাকা।
বাড়িতে থাকা মুশকিল, মানে দোতলা আছে, দোতলার দোতলার ওপরে থাকতে হচ্ছে।
এর আগে এর আগে এরকম দেখেছেন অবস্থা হয়েছিল?
দু হাজার সালে দু হাজার সালে হয়েছিল, দু হাজার সালের পর এই প্রথম।
এটা কোন এলাকা?
এটা তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড,
কাটোয়া তিন নম্বর ওয়ার্ড। কি নাম আপনার?
মাধব ব্যানার্জি।
পুরসভার কর্মীরা জানতে পারে শহরের যে মূল লকগেট তা বন্ধ থাকার কারণেই এই জলবন্দি দশা। কাটোয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য জানান,
এ কে কে আটকেছে রে এগুলো?
এখানে তো আমরা কাটোয়াতে এতটা জল কখনোই দাঁড়ায় না, যতই বৃষ্টি হোক না কেন।
কে বন্ধ করেছিল গেটটা জানিস?
এই গেটটা বন্ধ করে দেওয়ার ফলে, যার জন্য কে বন্ধ করে দিয়েছে ঠিক আমরা জানি না, কিন্তু গেটটা বন্ধ করে দেওয়ার ফলে এই জলটা জমেছে, হ্যাঁ, যার জন্য এই পরিস্থিতি।
এ বাচ্চা সরে এদিকে চল ওদিকে, একেই এর মধ্যে তার মধ্যে আবার এসছে।
কোন কোন এলাকায় মোটামুটি জলটা?
এটা ষোলো নম্বর ওয়ার্ডে পাবনা কলোনি, আপনার এখানেই জল জমেছে।
তিন নম্বর ওয়ার্ডেও দেখছি জল জমে।
তিন নম্বর ওয়ার্ডেও জমেছে বোধহয়, দু নম্বর ওয়ার্ডেও জমেছে জল।
যেতে হলো।
এখন কি অবস্থা? এখন
এখন জল আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে, গেটটা যেহেতু খুলে দেওয়া হয়েছে তার জন্য জল কমে যাচ্ছে।
ত্রাণের কোনো ব্যবস্থা করেছেন নাকি পুরসভার পক্ষ থেকে?
পৌরসভার পক্ষ থেকে করছে, যথাসাধ্য চেষ্টা করবে।
হ্যাঁ, পুরসভা কোনো ব্যবস্থা?
হ্যাঁ, পুরসভা ব্যবস্থা নিচ্ছে। আমাকে দেখতে পা পরিদর্শন করতে পাঠিয়েছে, আমি যার জন্য পরিদর্শন করতে এসেছি। দেখে যাব কোন কোন মানে পরিস্থিতি, বাড়িতে যাদের জল ঢুকে গেছে তাদের জন্য ত্রাণ সামগ্রীর ব্যবস্থা যথাসাধ্য চেষ্টা করছে পৌরসভা। হ্যাঁ, আর লক গেটটা পাহারা দিচ্ছে, আমাদের ওখানটায় লোক আছে, লক গেট পাহারা দেওয়ার জন্য একজনকে নিযুক্ত করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম লিপিকা ঘোষ, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি কত নম্বর ওয়ার্ডে কাউন্সিলর?
কাটোয়া পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর মলয় ঘোষের দাবি, লকগেট বন্ধ থাকায় এভাবে শহরের আটটা ওয়ার্ড জলমগ্ন হয়েছে। লকগেট সেচ দপ্তরের কর্মীরা নজরদারি করে। দায়িত্বে থাকা কর্মীদের নজরদারির অভাবে কয়েকজন যুবক মাছ ধরার জন্য লকগেট বন্ধ করেছে বলে জানতে পারি, যার ফলেই এই জল যন্ত্রণা। আমরা লকগেট খুলে সেখানে পাহারায় কর্মী রেখেছি। প্রশ্ন উঠছে সেচ দপ্তরের ভূমিকা নিয়ে, কারণ লকগেটের নজরদারি ছিল না।
ঘটনা হচ্ছে, কাটোয়া শহরের কালকে বৈকাল থেকে বৃষ্টি মানে বৃষ্টিপাত শুরু হয় এবং কাটোয়া শহরের নিকাশি নালা আমাদের প্রত্যেক বছরই পরিষ্কার থাকে, কিন্তু সকালবেলা আমরা যখন উঠে এসে দেখি যে কাটোয়া পৌরসভার সামনেই জল দাঁড়িয়ে আছে, তখন আমরা খুব চিন্তায় পড়লাম যে কী ব্যাপার, শহরে পৌরসভার সামনে তো কোথাও কোনো জল দাঁড়ায় না, তাহলে নিশ্চয়ই কোনো রকম একটা এ। তখন আমরা খুঁজে পাই যে এখান থেকে একজন ফোন করে এলাকাবাসী যে আপনাদের যেখান থেকে নিকাশি হয় সেই সাঁটাইঘাটের সুইচ গেটটা কেউ বন্ধ করে দিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের সুপারভাইজাররা আসে, সঙ্গে সঙ্গে এসে দেখে যে পাড়ার দুটো ছেলে সুইচ গেটটা তুলছে। এবার সেইখানে তোলার পর থেকে মোটামুটি জল নিকাশি এখন মোটামুটি ঠিক মতোই হয়েছে। জল অনেক শহরে নেমে গেছে, পৌরসভার সামনে জলও আপাতত নেমে গিয়েছে। তা আর
এই যে এটা কেন কারা বন্ধ করলো? কোন দুষ্কৃতী কর্ম না এটা?
এটা তো অ্যাকচুয়াল আমাদের ডিপার্টমেন্ট নয়, এটা তো হচ্ছে কাটোয়া পৌরসভা দপ্তরে নয়, এটা হচ্ছে ইরিগেশনের সেচ দপ্তরের ইয়ে। ওনাদের ওখানে নাকি দুজন ডিউটিও থাকে। তা আমরা তো এসে দেখলাম যে না কোনো চেন তালাও নাই, কোনো মানে ইয়েও নাই, এটা মানে সুইচ গেট তো চেন তালা দিয়েও লক থাকে, কিন্তু সেটাও নাই। ও তো যে কোনো যে কোনো ব্যক্তি এসে নিজের স্বার্থের জন্য হয়তো ওখানে, আমরা যেটা শুনলাম এলাকাবাসীর কাছ থেকে যে মাছ ধরার কিছু নাকি কিছু লোকজন ওটা বন্ধ করে দিয়েছে যে ওইখানে মাছ ধরবে। এবার সেই কারণে, আর যেহেতু লক ছিল না সুইচ গেটে কোনো রকম মানে চেন তালা মানে বাঁধা নাই বলে, যেহেতু যে কোনো ব্যক্তি যখন তখন এসে তুলে দিতে পারবে।
তাহলে এখন মানে জল নামতে,
এখন আমরা আপাতত আমাদের ওখানে একজনকে স্ট্যান্ড বাই রেখে দিয়েছি এবং ওখানে আমাদের যে স্ক্রিনিং লাগানো আছে সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য লোক রাখা আছে। বা আমরা কাটোয়া থানাকেও বলেছি যে এটা কে বা কারা করেছে তাদেরকে একটু মানে খুঁজে বার করার জন্য, কারণ এটা বন্ধ হওয়া মানে আমাদের শহর কিন্তু জলের তলায় হয়ে যাবে, কারণ কয়েকটা ওয়ার্ড একবারে জলমগ্ন হয়ে যাবে। কারণ এখান দিয়ে আমরা আটটা ওয়ার্ডের জল মোটামুটি শহরে আটটা ওয়ার্ডের জল ভাগীরথীতে নিকাশি হয় এই গেটের মাধ্যমে। এবার সেখানে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের আটটা ওয়ার্ড কিন্তু শহরের মানে অলরেডি জলের তলায় মানে ভাসবে। তার মধ্যেও আমাদের দু তিনটে ওয়ার্ড অলরেডি পনেরো নম্বর, ষোলো নম্বর, দু নম্বর, তিন নম্বর এই এলাকাগুলো এখনও পর্যন্ত একটু জলমগ্ন আছে। তা আশা করছি আমরা যদি বিকালের দিকে বৃষ্টি ছেড়ে যায়, যে মানে গেট তুলে দেওয়া হয়েছে, আশা করি জল নেমে যাওয়ার সম্ভাবনা আছে।
কি নাম আপনার?
মলয়কান্তি ঘোষ, এসআই, কাটোয়া পৌরসভা।
সেচ দপ্তর সূত্রে জানা যায়, লকগেট নজরদারিতে দুজন কর্মী নিয়োগ থাকে। মদন ঘোষ নামে এক কর্মী স্বীকার করেন, একটা লকগেট বন্ধ ছিল, একটা খোলা ছিল। কে লকগেট বন্ধ করেছে তা জানেন না।
ওকে বন্ধ করে দিতে পারে বদমাইশি করে।
কি বল, আপনি কি করেছেন? আপনি খুলে এসেছিলেন?
আমার খোলা ছিল, তারপর আর জানি সেটা কি করে বলবো?
তারপরে কে বন্ধ করতে পারে?
না, দুটো সুইচ গেটই কি খোলা ছিল?
না, একটা খোলা ছিল, একটা বন্ধ ছিল।
তাহলে একটা স্লুইস গেট বন্ধ কে- কে করলো সেটা আপনারা খোঁজ নিলেন না সকালে? অথচ আটটা ওয়ার্ড ডুবে গেল জলে। মিউনিসিপ্যালিটির লোক গিয়ে তো দুটোই খুললো।
সেটা কি করে বলবো?
কেউ কি বন্ধ করে দিতে পারে?
সেটা আমি কি জানবো?
আর এমনিতে চেনতালা চেন চেনতালা দায় দেয়া
এর দায়িত্বে কে আছে? হ্যাঁ, দায়িত্বে আগে চেনতালা চেনতালা আগে মারা থাকতো, এখন।
চেনতালা দেওয়া থাকতো।
এখন জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার অপেক্ষায় দিন গুনছে কাটোয়া পৌরসভার আটটি ওয়ার্ডের মানুষেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।